Hi everyone, good morning, welcome back to our new vlog. গলার অবস্থা পুরোই খারাপ, একবারে গলা বসে গেছে আর সেরকম ব্যথা হয়েছে। এদিকে রুহি ঘুম থেকে উঠে গেছে, তবে ওর শরীরটা আজকে ভালোই আছে। আর এই যে খেলনাপত্র নিয়ে এখানে খেলতে বসেছিল, কাল যেগুলো নতুন এসছে সেগুলো। আর রুহির শরীরটা ভালো আছে, ওরা জ্বর টর কিছু আসেনি, ঠান্ডাটাও দেখছি অতটা লাগার নেই। এই জাস্ট ঘুম থেকে উঠলে উঠেই বলছে মা আমাকে এই খেলনাগুলো দিয়ে খেলতে দাও। তো যতক্ষণ খেলছে, আজকে না কিছু বানাইনি, আজকে একটু স্যারালাকি, অনেক দিন পর আজকে স্যারালাক খাওয়াচ্ছি। কিছু খেতে চাইছে না, ভাত তো খেতেই চাইছে না মোটে। ঠান্ডার মুখে আমাদেরই ভাত খেতে ভাল লাগছে না, ওর তো আরোই ভাল লাগবে না। তাই ভাবলাম দুপুরে একবারে ভাত খাওয়াবো, এখন একটু স্যারালাক খাওয়াই। আজকেও সকাল থেকে দেখো বৃষ্টি পড়ছে একই রকম ভাবে। আজকে তো আমি কথা বলতে পারছি না, মানে কথা বলতে খুবই কষ্ট হচ্ছে আমার। তবে রুহি আমাকে বলছে মা খেলনাগুলো দেখাবো, কি কি বানিয়েছো গো তুমি দেখিয়ে দাও। যা সব পড়ে গেল, যা একটা একটা করে বানিয়ে বানিয়ে রেখেছিল যে তোমাদেরকে দেখাবে, এগুলো পড়ে গেছে, আবার বানাবো। দেখো একটা আছে, কি আছে ওটা বলে দাও। এটা কি প্যাক প্যাক বানিয়েছে রুহি, কি কেমন করে ডাকছে, কুতু কুতু করছে প্যাক প্যাকটা। প্যাক প্যাকটাই এখনো অবধি সোজাভাবে বসে আছে, বাকি সবগুলো পড়ে যাচ্ছে। এটাও তো আছে, এটা দেখিয়ে দাও কি, এটা কি বানিয়েছে রুহি? যা মন যাচ্ছে তাই বানাচ্ছে প্যাক প্যাকটা। না না ওটা ঠিক আছে বাবা, ওটা ভাঙেনি। চলো খাবারটা খেয়ে নাও খেলতে খেলতে। এদিকে পৌনে এগারোটার মতো বেজে গেছে। এই বৃষ্টির মধ্যে রুহিকে বাইরে নিয়ে যাবো না বলে আগে ওকে এটা খাইয়ে দিই, অভি বাড়িতে আসলে তারপরে আমি অন্যান্য কাজগুলো করব। যা আবার বানিয়ে দেবো, ঠিক আছে?
কারণ এটা মুখে দেবেন।
হ্যাঁ মুখে দেয় না, না মুখে দেয় না বাবা, সব রেখে দেবে তাহলে, তাই না? মুখে দিতে নেই।
আর খাচ্ছে না তো, তাই এটা বাবা দেখে
কালকে তো রুহিকে স্নান করাইনি, তাই আজকে ভাবলাম একটু ভালো করে তেল মালিশ করে দিই, দিয়ে হালকা করে স্নানটা করিয়ে দিই। যদিও আজকেও সারাদিন বৃষ্টি পড়ছে, আর দেখে যা মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টি পড়বে।
আমি দিকে দিয়ে নিচ্ছি,
কি বাবা তেল নিচ্ছ?
অনেক দিয়ে নিচ্ছি।
এই তেল বার করলেই হচ্ছে রুহি নিজে নিজে শুরু করে দেবে মালিশ করা। পাগুলো ভালো করে মালিশ করে নাও, ততক্ষণ আমি মাথাটা একটু ম্যাসাজ করে দিই। হ্যাঁ তেল খুব একটা রুহিকে দেয়া হয় না, খুবই কম, বাট আজকে ভাবলাম একটু ভালো করে মালিশ করে দিই। এমনি ঠান্ডা লাগলে পরে গা হাত পায়ে ব্যথা করে, ও এমনি টিপে দিতে বলছিল, লোশন দিয়ে মালিশ করছিলাম, তো আজকে একটু তেল দিয়ে মালিশ করছি। হ্যাঁ লোশন, লোশন কই?
কই?
চান করার পর লোশন মাখবে, এখন তেল মাখো।
মুখে দাও।
তুমি এত তো নিলে, আবার নেবে?
এত।
এত দিয়ে দিয়েছি, নাও মাখো তুমি। তুমি যা তেল মেখে নিয়েছো আমার আর তেল নেওয়ার প্রয়োজন নেই, তুমি মাখো বাবা, আমাকে মাখাতে হবে না। তোমার ঠান্ডা লেগেছে না? তুমি না, আমি মাখবো না বাবা, নিজের মাখা হলে আবার আমাকে মাখাতে এসছে। না বাবা, আমি আর মাখবো না, একটু মাখবো না গো। ইস ইস, দাও আমি দাও তোমাকে গায়ে মাখিয়ে দিই, দাও। এই যে হাতে মাখো এমনি করে। ওকে তেল মালিশ করানো মানে অবস্থা খারাপ হয়ে যাওয়া, তেল মালিশ করানো একটা যুদ্ধ। এই দেখো রুহির ম্যাসাজ এদিকে হয়ে গেছে কমপ্লিট। আর এখনই তো সে আবার একবার ঘুমিয়ে যাচ্ছিল, যা আরাম পেয়েছে আজকে না গো। অয়েল ম্যাসাজ করলে সত্যিই খুব আরাম লাগে, আর ঠান্ডা যেহেতু লেগে আছে। চলো এবার ঝটপট একটু দু মগ জল ঢেলে চলে আসবে। হুম, ই দু মগে কিন্তু, বেশি নয় কিন্তু। হ্যাঁ, কালকে স্নান করতে পারেনি বলে কত কষ্ট হয়েছিল রুহির, তাই না? আজকে দু মগ একটু জল ঢালবো, দিয়ে চলে আসবো। হ্যাঁ, গরম জল অলরেডি করে রেখেছি, কারণ জল প্রচন্ড ঠান্ডা হয়ে গেছে এই ওয়েদারে। এক্ষুনি স্নান করে ঝট করে চলে আসবে রুহি, ঠিক আছে? টাটা বলে দাও সবাইকে, বলে আমি এক্ষুনি আসছি, প্রমিস তো? মানে এক্ষুনি আসছি কথাটা শুনেই ও চুপ হয়ে গেছে। এক্ষুনি স্নান করিয়ে আনছি, দাঁড়াও। রুহি স্নান কমপ্লিট, এইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন নিজের মুখ দেখছে। রুহি এটা কি সেজেছে? আমাকে বলছে মাথাটাতে ভালো করে আমাকে ঢাকা দিয়ে দাও, দিয়ে এইভাবে এসেই আগে আয়নার সামনে দাঁড়িয়ে এসেছে, কেমন লাগছে ওকে, কেমন লাগছে তাহলে রুহি কেমনি করে? কোনো সময় এক সেকেন্ড স্থির নেই, মানে উঠলো মানে ও স্টার্ট হয়ে গেল। আবার পারছে, এই বাবা সব এইরকম হয়ে গেছে।
পার্সেলের অবস্থা দেখো, সব ভিজে ছিঁড়ে ছাড়ে সব বেরিয়ে গেছে একবারে।
এই মা, যা বৃষ্টি পড়ছে দুদিন ধরে, কি আর হবে।
বলো দাদা এরকম হয়ে গেছে, কিছু মনে করো না।
ঠিক আছে,
আর সব কটা আছে তো তাহলেই হবে।
মনে হয় থাকবে, কারণ সবকটার এমনিই প্যাকেজিং, কাগজের প্যাকেট তো কিছু।
তো এই হচ্ছে কন্ডিশন, সব ছিঁড়ে গেছে।
সব রুহি স্কিন কেয়ারের জিনিস ছিল।
হুম,
এখানে আরো অনেক কিছু আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। মনে হয় প্যাকেটগুলো সব চলে গেছে।
ছেড়ে গেছে বাবা, ছিঁড়ে গেছে, সব ভিজে গেছে বাবা, খারাপ হয়ে গেছে।
তুমি দাও।
আজকে রুহির ফেভারিট জিনিস রান্না হয়েছে। অনেকদিন পর রুহির জন্য মাশরুম বানিয়েছি। মাশরুম, একটু ডাল আর তার সাথে ভাত। ফেভারিট জিনিস দেখলে সবারই মানে খেতে ইচ্ছা করে, তাই ভাবলাম রুহির জন্য আজকে একটু মাশরুমই করি। জ্বরের মুখে এমনিই কিছু খেতে চাইছে না, নিজের প্রিয় জিনিসটা দেখে হয়তো খেতে চাইবে। কেমন হয়েছে আজকে মাশরুমটা? ভালো? কেমন? ভালো হয়নি? তাহলে আমি আর রুহিকে মাশরুম দেবই না, দেবই না আর মাশরুম। মাশরুম তো ভালো হয়নি।
ভালো ভালো ভালো।
ভালো হয়েছে? ভালো হয়েছে তো? তাহলে দেবো কিন্তু। হ্যাঁ দেখেছো, দুষ্টু করছিলে। হ্যাঁ নুন দিয়ে একদম চকচকে হয়ে গেছে। বাবা, আর কি দিয়েছি বলো তো? মশলা দিয়েছি। ভালো হয়েছে তো?
একদম নিয়মে।
মশলা দিইনি একটুও? দিয়েছি গো, অনেক রকমের মশলা দিয়েছি আজকে। কি কি মশলা দিয়েছি বলো তো, রুহি খেয়ে বুঝতে পারছে কিনা? লঙ্কা? রুহির খাবারে লঙ্কা দেবো নাকি? তাই লঙ্কা দিইনি বাবা, আগেই লঙ্কার কথা মনে পড়ে না মশলা মানে।
আমি দেবো।
মাশরুম আর নেই, মাশরুম শেষ হয়ে গেছে। ওটাতে ডাল আছে, মাশরুম নেই বাবা। ঠিক খুঁজে খুঁজে বার করেছে। এটা আর খায় না, সবটা খেয়ে নিয়েছো তো, এবার ভাত খাও একটু। অবস্থা দেখো।
ও বা আর খেও না, ভাতটা খেয়ে না।
ভাত খেয়ে আবার মাশরুম তারপরে, ঠিক আছে? আর একটুখানি দেবো কিন্তু, দুটো দুটো দুটো, আর নয়।
একটা দাও,
এত দিলে হবে? ভাত খেতে হবে না? মাশরুমের বাটিটা ঠিক খুঁজে খুঁজে নিয়ে এসে। আমি বলছি মাশরুম নেই, বলছে আছে ওই ছোট বাটিটাতে। আর এইটুকুনি দিয়েছি, আর কিন্তু হবে না। হ্যাঁ হাম করে খেয়ে নাও।
এত দিল,
এত দিয়ে দিয়েছি তো, যতটা ছিল সব দিয়ে দিয়েছি। এবার আর নেই ওখানে মাশরুম। এবার ভাত খেতে হবে তো, শুধু মাশরুম খেয়ে থাকলে হবে? ভাত ডাল এদিকে সব পড়ে দেখো, আর ও শুধু মাশরুম খাবে। শেষ, আর নেই, আর নেই কিন্তু, একদম যাবি না আর। গিয়ে গিয়ে নিজেই আনতে পারে এখন, আর কোনো টেনশন নেই, ব্যাস যাচ্ছে আর নিয়ে আসছে। দাও,
আরেকটু দিল,
আর দুটোই দেবো কিন্তু, আর দেবো না, সত্যি বলছি না।
একটু দিল।
এত দিয়ে দিয়েছি, আর নেই, এইটুকুই ছিল। এবার ওগুলোতে ঝাল আছে, আর এইটুকু মাশরুম পড়ে আছে, আর নেই। এগুলো ঝাল আছে এবার, বুঝলে?
ধানে
আছে ঝাল আছে, প্রচুর ঝাল।
ডাল দাও।
ঝালগুলো খাবে তুমি? আজকে আর ভাত খাবে না, দেখো পুরো মাশরুমের বাটি ফাঁকা আজকে।
না বাবা, ভাত খাওয়া একটু অতটা মাশরুম খেলে অসুবিধা হয় পেটে।
ঠান্ডা খাবো, ঠান্ডা তুলতে খাবো
হ্যাঁ আচ্ছা, ঝাল মাশরুমটা দেবো, কিন্তু একটু ভাত খেয়ে নাও, দিয়ে আবার দেবো। হ্যাঁ নাও মাশরুমটা নিয়ে নাও তো,
নাহলে আমি নিয়ে চলে আসি দাও।
না।
তুমি খাবে মাশরুমটা, ঠিক আছে? রুহি খেয়েছে অনেকটা,
আগে ভাত খাও তারপর দেবো।
ভাত খেলে আবার দেবে তোমাকে।
আগে ভাতটা ফিনিশ করে তাহলে এক সবটা দিয়ে দেবো।
বাটিটাতে একটুখানি পড়ে আছে, ওটাকেই কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। ভালো খেতে হয়েছে প্রচুর। সন্ধ্যা থেকে শরীরটা একটু ভালো আছে। অভিষেক বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গিয়ে ওষুধ নিয়ে এসেছিল সকালবেলা, আমাকে নিয়ে যেতে পারেনি, বৃষ্টির মধ্যে গেলে আরো বেশি ঠান্ডা লাগবে বলে, তো সে নিজেই গিয়ে নিয়ে এসেছিল ওষুধ।
দেখো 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 দেখো
আর এইদিকে রুহি কি করছে, নতুন খেলনা পেলে যা হয় আর কি, সারাদিন নতুন খেলনা নিয়ে ব্যস্ত।
দেখো দেখো, আইসক্রিম বানিয়েছি।
আইসক্রিম বানিয়েছে, দেখো সব বানিয়ে বানিয়ে এখানে রেখেছে, নিজের মতো করে এবার বানাচ্ছে।
আইসক্রিমটা খুলে গিয়ে বলতে এখানে লাগলাম।
যা বলতে রাখলে। আর তোমার সাথে আজকে কে খেলছে গো? কে খেলছে সাথে?
গোবর
গোপাল দাদাকে নিয়ে খেলছো নতুন খেলনা নিয়ে? বলছে মা গোপাল দাদাকে নতুন খেলনাটা দেখাবো, একটু দাও না গো। আবার গোপালকে দিলাম, ওকে দুজন মিলে দিয়ে খেলছে এখানে।
পয়সা করতে বসেছি।
হ্যাঁ তুমি সাজিয়ে দিচ্ছ গোপালকে, সাজটা খারাপ হয়ে যাচ্ছে নাকি খালি? বাবা রে,
এখন আমি আইসক্রিম খেতে আমি খাবো।
সকাল থেকে আইসক্রিমই খাওয়া চলছে গো।
এটা আমি বলতে খেয়ে একটা আইসক্রিম বানিয়েছি, এখন খেয়ে দেখবো কেমন ভালো নাকি।
তুমি কত কবিতা বলতে শিখেছো গো, এত কবিতা মনে হয় যেন কেউ ওকে শিখিয়ে দিয়েছে।
এত কবিতা শিখি বলতে পারে
বলতে পড়ে গেছে? যা, যে তুমি এখানে সমস্ত কিছু বানাচ্ছ, একটা প্যাক প্যাক বানিয়ে দাও গোপাল দাদাকে, একটা ময়ূর বানিয়ে দাও, গোপাল দাদার খুব প্রিয় জানো তো ময়ূরটা।
না না
তাহলে কি বানাবে? কি মা, কি হচ্ছে? গোপাল দাদা খুব কষ্ট পায়? কেন কষ্ট পাবে? কি হয়েছে, কষ্ট পাবে কেন? কাঁদবে? ফিস ফিস করে কেমন কথা বলছে দেখো, জোরে বলো, আমি তো শুনতেই পাচ্ছি না। এই দেখো রুহির গোপ হয়েছে দেখেছো? বলছে এটা দিয়ে একটা গোপ করি, দাঁড়াও। এটাও তোমার গোপ? ওরে বাবা রে, গোল গোল গোপ হয়েছে রুহির। কদিনে কত ওষুধ জমেছে দেখো, শুধু ওষুধ আর ওষুধ, মানে সবার ওষুধ এসে এখানেতেই জমা হয়েছে। আজকে এক ঘন্টা পর পর সব ওষুধগুলোই আছে, মানে সারাদিনই এক ঘন্টা পর পর খেতে বলেছে, তার জন্যই গলাটা এতটা ঠিক হয়ে গেছে। তো এখন আবার ওষুধ খাবো। কি করেছো? যা দেখাতে গেল আর পড়ে গেল গো। আবার করো দি দেখাবো। এই তো, বাহ, রুহিতাই তো আস্তে আস্তে শিখছে, নতুন নতুন জিনিস বানানো শিখছে। সত্যি খুব কাজের জিনিসটা জানো।
হবে না মনে
আচ্ছা তুমি চেষ্টা করো, দিয়ে আবার দেখাবে। কাজ করব তো, দেখো এর জন্য আমি মানে সেলাই করতে বসতেই পারি না। ব্যাস এসে বসে বললে আমি কাজটা করি। তোমার এই ড্রেসটা মনে হয় এক সপ্তাহেরও বেশি হয়েই গেছে, জাস্ট কিছু কাজের জন্য পরে রয়েছে।
আমি বলবো, আমার পাতে খুব ব্যথা দেখতে তো।
তুমি বসবে? কোনখানটা ব্যথা পায়ে?
এরকম এরকম
ওখানটা ব্যথা? ওরে বাবা, ওর জন্য তুমি চেয়ারে বসবে? তুমি খাটে বসো। এই চেয়ারটা ঘরে আনলেই হচ্ছে, এখানেও বসবে, কাউকে বসতে তো দেবেই না। ভাবলাম রুহি নিজের মতো করে খেলছে, তাহলে ড্রেসটা একটু বানিয়ে ফেলি ঝটপট, সে আর হচ্ছে না দেখছি। আমি দোল দোল চেয়ারে বসে সেলাই করব আর তুমি বড় চেয়ারে বসে থাকবে? বাহ, ভালো আইডিয়া দিয়েছে রুহি একটা। এই হচ্ছে আমার সেলাই করার নমুনা। আমার চেয়ারে রুহি বসে আছে আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলাই করছি। এটাই হয় প্রত্যেকবার।
ও
কি হলো?
কি হলো?
কি হয়েছে আবার? কি হয়েছে?
হাতে কি হয়েছে?
হাতে লেগেছে? তুমি খাটে গিয়ে বসো, একটু সৌগা যাও, তাহলে ব্যথা কমে যাবে হাতে। চেয়ারে শোবে? বা
এ পড়ে যাবি, দেখো অবস্থাটা।
চেয়ারটা দখল রাখা চাই তাও। পড়ে যাবি বাবা।
ওয়াও, সুন্দর হয়েছে।
রুহির নতুন ড্রেস রেডি।
হাততালি।
নতুন ড্রেস পরে আবার খেলতে বসে পড়েছে।
দাও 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 দাও,
সারাদিন এইটা নিয়েই খেলা চলছে। কি বানাচ্ছ তোমরা আজকে?
নিচে নিচে, এখানে নিচে দাও, নিচে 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 দাও, এরকম করে এই বলটাতে লাগাও। হ্যাঁ, নিচের দিকে করো, টেনে নিচের দিকে করো, নিচের দিকে।
নিচের দিকে বাবা, একদম এই নিচে করে দাও। হুম
হ্যাঁ, বুঝতে পারছে না ব্যাপারটা।
হুম বুঝতে পারছে না। তা আজকে কি বানানো চলছে এখানে?
দেখি এখন, এই তো শুরু হলো সবে। এই তো রুহি ঘুম থেকে উঠলো একটু আগে।
কোথায় যাবো?
হুম,
এটা কোথায় দেবে? ও পুরো রেডি, কোথায় কি হবে সেটার জন্য রেডি দেওয়ার জন্য।
কোথায় কি দেবো?
দাঁড়াও,
আচ্ছা তোমার নতুন ড্রেসটা কেমন লেগেছে একটু বলো, কেমন লেগেছে বলো তো নতুন ড্রেসটা? এরে পছন্দ হয়নি নাকি? হয়নি? তাই একটা ভালো ড্রেস বানাতে হবে। ও বাবা, রুহির জামা পছন্দ হয়নি। একটু উঠে দাঁড়াও তো দেখি কেমন লাগছে রুহিকে।
কেন ভালোই তো, প্রিন্সেসের মতো লাগছে দেখতে,
এই দেখো, ঘরে পরার জন্য বানিয়েছি তো, সিম্পল ড্রেস বানিয়েছি।
কিউট ছোট্ট প্রিন্সেস।
কত সুন্দর লাগছে বাড়িতে পরার জন্য, একদম সিম্পল। তাথই তাথই নাচো না, নতুন ড্রেস পরে ডান্স হয়ে গেল। ভালোই লাগছে, খারাপ না, বাড়িতে পরার জন্য ঠিকঠাক। মেন কে খেলছে বোঝা মুশকিল, অভি এইদিকে বানিয়েই যাচ্ছে, ভেঙে দেবে, আর ও এখানেতে দেখো নাচছে।
এ দা, এ ওকে তো বানাবো আর ভেঙে দেবে সঙ্গে সঙ্গে, এই হচ্ছে ব্যাপার।
দেওয়া সেরে এখন রাতের ব্রাশ চলছে, আর তার সাথে একটু একটু দুষ্টুমিও হচ্ছে মনে হচ্ছে। কি হচ্ছে ব্রাশ নিয়ে? কি একটা মজা দেখাবে বললো আমাকে রুহি, কি দেখাবে গো?
ক্ষমতা খাওয়া।
কি মজা দেখাও আমাকে, আমি তো দেখতেই পাচ্ছি না। বাবা গুড গার্লের মতো আজকে ব্রাশ করে নিচ্ছে। এটা কেমন, এটা কেমন মজা হচ্ছে। কোনো সময় এক জায়গায় তার স্থির নেই, খালি দৌড়ে বেড়াচ্ছে, খালি দৌড়ে যাচ্ছে। এত দৌড়ালে পায়ে লাগে না তোমার? ব্যাস, কি কাজ হবে এবার? এক হাতে কাঁচি, এক হাতে ব্রাশ। কি হবে এখানে? কি হবে এটা দিয়ে? ঘ্যাচাং করে দেবে। ব্রাশ করে নাও, এটা দাও আমাকে।
গিরিং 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 গিরিং, তুমি এটা দিয়ে কি করো গো? তুমি ছিটকাও নাকি আমার গায়ে, নাকি আমার গায়ে আমার গায়ে লেগে যায়? তুমি আমার কথা শোনো, শোনো না তুমি আমার কথা, আমার কথা নিয়ে ছুড়লে।
যা যা, স্মাইলিটা ভেঙে যাবে এবার। এই ছেঁড়া বক্সটাতে কি এসেছে সেটাই তো দেখানো হলো না তোমাদেরকে। তো এখানে তো সব রুহি স্কিন কেয়ার প্রোডাক্ট আছে। দাঁড়াও, ভিজে গেছে, দাঁড়াও, সব তোমারই আছে বাবা।
আমার
এখানে লোশন আছে, আর এখানে ফেস ক্রিম আছে, সব তোমার।
আমার
আর এখানে আর একটা লোশন আছে, এটা আলাদা।
কতগুলো বডি লোশন?
ওটা একটা ছোট প্যাক ছিল, আমি আবার ট্রাই করে দেখি কেমন ওটা। আর তার সাথে এটা ডিশ ওয়াশারটা। এগুলো সব আসলে ছোটটা আমি বুঝতে পারিনি যে এটা এতটা ছোট, আমি ভাবলাম বড়টাই হয়তো।
এটা ছোটটা নিয়ে যান, এটা তো বড়টা নিতে পারতে।
আর এগুলো সব নাইনটি নাইনে পেয়েছি আমি অফারে।
খুলে ভালো এসছে।
হ্যাঁ
এটা বডিটা একটু ভালো লাগছে না?
হ্যাঁ, বডি লোশনটা ভালো দেখবে। আচ্ছা, আগের বারে তো সব আনসেন্টেডগুলো ইউজ করছিল, আর এবার না ওই প্ল্যান্ট বেস এগুলো নিয়েছি। হালকা একটু স্মেল আছে, খুব একটা বেশি না। দাঁড়া, এনো ফার্স্টে রুহি একটু টেস্ট করুক।
বাবা বাবা বাবার মতন।
হুম, বাবার মতো তোমার এটা। হ্যাঁ, মুখে মাখো, হাতে মাখো। বাপরে বাপরে,
এ ও ক্রিম মাখা কেউ রুহির কাছে শিখতে হবে।
খুব ড্রাই হয়ে গেছিল না স্কিনটা, হাতে পেয়েই স্কিন কেয়ার স্টার্ট করে দিয়েছে।
বিছানায় মোছাও হয়ে গেল।
হ্যাঁ, আর এটা হচ্ছে মিল্কি সফট বডি লোশন, এটাও চাই তোমার। এখনই ট্রাই হবে নাকি সব? দাঁড়াও, খুলেছে গো এটা?
দেখো লকটা,
এই যে খুলেছে, লক করা আছে। এই এই নাও, এটাও পায়ে মাখে। তো এটারও একটা হালকা বেশ সফট একটা স্মেল আছে, স্মেলটা ভালো, খুব একটা উগ্র স্মেল নয়। আর তার সাথে আছে এটা হচ্ছে ফেস ক্রিমটা।
এটা শুধু মুখে মাখান নাকি?
হ্যাঁ, এটা শুধু মুখে মাখার জন্য। তো এটার প্যাকেজিংটা কিছুটা এরকম।
আমার
এটাও তোমার, সব তোমার।
হুম, এটারও সেম একদম স্মেল লোশনটার মতনই।
হালকা গন্ধ। এটা মুখে মাখো বাবা, গালে গালে।
এটা মুখে মেখে নাও। হুম, Skin Care প্রোডাক্ট পাওয়ার সাথে সাথে বাবালি
আয়নাতে দেখো।
আয়নাতে দেখো, মা খুব সুন্দর করে দিয়ে দেখবে আয়নাতে। মুখটা অবস্থা দেখো। হয়েছে মাখা হয়েছে? ওফ, নতুন Skin Care প্রোডাক্ট দিয়ে রুহির তো এখানে Skin Care কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে গো রুহিকে?
তুমি আবার মেকআপ করছো?
দেখি দেখি।
আমি মেকআপ করেছি, তোমারগুলো নিয়ে করে নিয়েছি। কেমন লাগছে দেখো রুহির মুখটা।
উগুলু পুগুলু পুস।
আর সোনাটা একদম গালটা সফট সফট হয়ে গেছে। রাতে Skin Care হয়ে গেছে কমপ্লিট। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট vlog এ। এই vlog টা এখানেই এন্ড করছি।
মামা বাড়ি
মামা বাড়ি যাবে, রেডি হয়ে গেছো? Skin Care করে মামা বাড়ি যাওয়ার কথা মনে পড়েছে? ঠিক আছে, নিয়ে যাবো। টাটা বলে দাও সবাইকে, গুড নাইট, টাটা।
মা বাড়ি
মামা বাড়ি যাবে, ঠিক আছে। চলো তাহলে তোমাদের সাথে নেক্সট vlog এ দেখা হচ্ছে। এই vlog টা এখানে এন্ড করলাম। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না,
একদমই ভুলবে না।
একদমই ভুলবে না কিন্তু। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। টাটা সবাইকে,
টাটা টাটা।
টাটা।